ভয় পাইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এই ছোট্ট হাঁস মুরগির ঘরের জন্য কমপ্লিট হয়েছে ঘরটা। আজকে কিছু হাঁস মুরগি কিনে আনা হয়েছে, তো এগুলি একটু দেখাই। দেখাও কি কি আনছো। এখানে দুইটা রাজহাঁস, একটা হাসি একটা হাসা, আর দুইটা হলো চীনা হাঁস। এটাও একটা হাসি একটা হাসা, আর ওই সাদা দুইটা শুধু হাসি, মানে একদম দেশি হাসি।
দেশি, হ্যাঁ।
হ্যাঁ, এই ছয়টা মোট হাঁস আনা হয়েছে। তো এগুলি তো ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে, আমাদের বাসা তো কেরানীগঞ্জ।
হুম।
তো এগুলি আনা হয়েছে যে জিঞ্জিরা একটা হাট বসে শুক্রবারে, হাঁস মুরগি ছাগল মানে পশু পাখি অনেক কিছু, তো সেই হাটে থেকে আনা হয়েছে। আর মুরগি কি কি মুরগি আনছি ওই যে দেখুন, মোজা ভরা মুরগি,
মুরগির বাচ্চা, এটা আনছি বাচ্চা।
মাত্র দেড় মাস বাচ্চাগুলো,
এটি বিদেশি, ওই যে একটা জাত আছে বাহামা, এই জাতের মুরগি আর কি।
অনেক বড় হয়।
এই তিনটাই মুরগি, মোরগ না। এগুলো অনেক বড় সাইজ হইব।
দেড় মাসে কত বড় হয়েছে দেখো।
এটা দেড় মাসে এত বড়, মনে হইতেছে হাত পায়ে মোজা পরে রয়েছে, সবাই হাত পায়ে মোজা পরা এমন।
তো বন্ধুরা এই দুইটা হলো চীনা মুরগি, চীনা মুরগি নাম না,
হুম,
দেখতে অনেক সুন্দর। ওরা অনেক ভয় পাইতেছে, মানে ময়ূরের মতো।
এটা ময়ূরের মতন দেখতে।
নতুন আসছে তো, কয়েকদিন গেলে আবার ঠিক হয়ে যাব।
হুম
এখন অনেক লাফালাফি করতেছে।
হুম।
তো এই যে আপাতত এই কিছুই মোরগ মুরগি আনা হয়েছে, আর মোরগ আনা হয় নাই, মোরগ আছে, এটা একটা মোরগ।
না, এক এটা জোড়া।
এই যে দেখলেন হাঁস মুরগি আনছি, তো এটা কেমন হইলো আপনারা একটু কমেন্ট লিখে জানায়েন। রাজহাঁস দুইটা গোসল করতেছে, আর ওরা গোসল কইরা ওই পাড়ে উঠে দাঁড়ায় রইছে। এখন কি করব, এখন কোনো দেশে আমাদের এখানে আশেপাশে পুকুর নাই, সবাই পুকুর টুকুর ভরে আটকা ফেলাইছে। তো এখন ঘরের ভিতরে এই পুকুর বানাইছি ছোট করে হাঁসের জন্য, এটা ভালো হয়েছে।
তো বন্ধুরা চলে আসলাম ছোট্ট বাগানে, আমার ফুলের বাগানে। এই যে রঙ্গন টগর ফুল ফুটছে। এই যে এই রঙ্গনটা কত সুন্দর, এটা গোলাপি, এক থোকা ফুটছে, এতটুকু ছোট্ট একটা গাছ। আর এই যে টগর ফুলও ফুটতেছে, আর সবটাই ফুল আসতেছে। এই যে আমার মাইক ফুল, এই গাছেও ফুল আসতেছে। এখন আবার ফুলের সিজন হইতেছে, আর কয়েকদিন গেলে ফুলে ফুলে বাগানটা ভরে যাবে ইনশাল্লাহ। এই যে এই গাছেও ফুল আছে। আর পোলাও পাতা তো একটু এই যে ধরলেই ঘেরান ছুটে, এত ঘেরান পোলাও পাতা। ও কিছু মরিচ তুলবো ভর্তার জন্যে। তো বন্ধুরা এই এক সপ্তাহ হইলেও আমি একটু অসুস্থ, মানে সহজে আমি ছোটোবেলা থেকেই অসুস্থ হইলে বেশি একটা প্রকাশ করি না, মানে বেশি খারাপ না লাগলে কেউ ধরতে পারে না। তো আপনারা তো জানেন আমার ভিডিও যেগুলি চলতেছে কোনোটাই কিন্তু বোঝা যায় না যে আমি অসুস্থ। তো অসুস্থ কি, দাঁতে ব্যথা, এটা দেখা যায় না কিন্তু প্রচণ্ড ব্যথা, এই সাইডে একটা দাঁতে ব্যথা। তো একদিন তো সারা রাত ঘুমাইতেই পারি নাই, ব্যথার ওষুধ খাইছি, নাপা খাইছি, তাও কমে নাই। পরে তিন বছর আগে এই দাঁতটার ক্যাপ নাকি লাগানো হয়েছিল, তো ডাক্তার ওখানে গেলেই সুই দেয়, দাঁতের গোড়া তিন চারটা সুই দেয়, এই ভয় আর যায়নি। এই জন্য বিথির বাবা একটু রাগারাগি করছে যে ওখানে যাইও না, আবার ব্যথার ওষুধ খাই, এটা তো খাওয়া ভালো না। তারপরে যাই হোক গেছি, তিন চারটা সুই দিছে আর দাঁতটা ভরাট করে দিছে, মানে তুলা লাগাই দিছে, দুই তিন পর পরই ওয়াশ করে, আর এক সপ্তাহ পর আবার ক্যাপ লাগাই দিব। তো কেউ জানেনি তো ডাক্তারের কাছে গেলে স্যুপ খাইতে হইব, চিরা ভিজাই খাইতে হইব, যাও খাইতে হইব দাঁতের সমস্যা হইলে। তো এক সপ্তাহ ধরে কি এগুলি খাওয়া যায়? তাই একটু রাগারাগি হয়েছে বিথির বাবার সাথে। তো বলছে ভাত খাও না, আমি ভাতও খাই না, এক সপ্তাহ ধরে জ্বর আসছে দেখে ভাত খাই না। তো আজকে ভাত খাইয়াম একদম মনের মতো করে, দুইটা দুর্দান্ত রেসিপি দেখাবো। আর রাত্রে এই যে আমাদের গাছের লাল মরিচ দেখেন, এই মরিচ দিয়ে চাপা শুটকি ভর্তা করবো আর একটা শুটকি ভুনা করব। এই দুইটা রেসিপি করে আজ এক সপ্তাহ পরে আল্লাহ যদি খাওয়ায় ইনশাল্লাহ সেরকম করে ভাত খায়াম। তো যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন যাই, আজকে দুর্দান্ত দুটা রেসিপি দেখাবো আর রাত্রে জমিয়ে ভাত খায়াম। চলে আসলাম Village Bangla Kitchen রাতের খাবারের রান্না করতে। তো এখন পাঁচটা বাজে, রাতই হয়ে যাবো রাঁধতে রাঁধতে। কি কি শুটকি রান্না করব এটা একটু দেখাই বলি।
এই যে লইট্টা শুটকি, এই যে কক্সবাজার থেকে শুটকি আনছিলাম, তো আজকে যে লইট্টা শুটকিটা প্রথমে ভুনা করব। একদম ঝাল দিব আজকে, ঝাল করে ভুনা করব। আর হলো এই যে চাপা শুটকি, এই যে পুঁটি মাছের চাপা শুটকি, এটা ভর্তা করব। এই যে গাছের থেকে কাঁচামরিচ নিয়ে আসলাম, বিন্দু কাঁচামরিচ, একদম ঝাল। তো এই মরিচ দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে চাপা শুটকি ভর্তা আর লইট্টা শুটকি ভুনা। তাহলে আমি এখন এই যে লইট্টা শুটকিগুলি কাইটা বাইসা ভাইজা একটু পাটাই সেইসা রেডি টেডি করে নেই। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করে দেই রান্না বাড়া। চুলার জালটা ধরাই নিলাম। এখন এই যে শুটকি মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। শুটকি মাছগুলি ভাজে নেব। ভাজা হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। এই যে এখন দিয়ে দিলাম পানি। এই যে গরম পানিতে যে নিচে বালু ভাসতেছে, এভাবে ধুইলে একটু বালু থাকে না। এখন নামাই নিব। আর ভাতটা বসাই দিলাম। বিসমিল্লাহ। এদিকে আমি শুটকি মাছ ধুয়ে বাটাবাটি করে রেডি করে নিই। মশলা বাইটে নেই। এখানে নিছি আদা রসুন, রসুনটা একটু কম নিছি, আচারে রসুন দিব। আর ধনিয়া নিছি, জিরা, দারচিনি, এলাচ। বাটা হয়ে গেল, উঠাই নিই। এখন পেঁয়াজ বাটবো।
পেঁয়াজ বাটা হয়ে গেল, উঠাইনি। এই যে শুকনা মরিচ হয়ে গেল, মরিচ বাটা উঠাই নিলাম। তো মশলা তো বাটা হয়ে গেল, এখন রাত হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ে আসলাম। এখন এই যে শুটকিগুলি ভালো করে ধুয়ে নিছি, এখন একটু ওই যে আদা ছেঁচা করে নেব। আদা ছেঁচা করে নিলে মাছটা বোনা ভালো লাগে। লইট্টা শুটকি মাছ ছেঁচা হয়ে গেছে, আধা ভাঙা করে নিলাম। কড়াই বসাই দেই শুটকি মাছ ভাজার জন্য, চাপা শুটকি। প্রথমে আমি দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন একটু তেল দিয়ে দেবো, সরিষার তেল, কাঁচামরিচ আর তিন চারটা দিচ্ছি, যদি ঝাল কম হয়, আজকে তো ঝাল খাবো। এই যে ভাজা হয়ে গেল, এক সাইডে রাইখা শুটকি মাছগুলি ভাইজা নেব। আর একটু তেল দিয়ে দেই। হুম, মাছ ভালো করে ভাইজা নিলাম, এখন মিশাই নিলাম। চেপা শুটকির ভর্তা যে কি বাসনা, মনটা ভরে যাইতেছে। আজকে ভাত মনে হয় দুই প্লেট খাবো, কারণ এক সপ্তাহ ধরে তেমন একটা ভাত খাই না। আজকে এই জন্যে কই একটু খাটনি করে হলেও ভাতটা যেন একটু খাইতে পারি। হয়ে গেছে ভর্তার আইটেম, নামাই নিলাম। এখন শুধু বাটাবাটি। কড়াইটা বসাই দেই লইট্টা শুটকি ভুনা করার জন্য।
রান্না হয়নি এখনো?
এই তো এটা ভুনা হইলেই হবে, আর ভর্তাটা বাটবো।
ওকে,
পাইপ কালো আনছো কেন?
আনলাম। একটু নরম বেশি, এটা কি ভালো হয় এই জন্য আনলাম।
কি সফট, যেগুলি হাট ওইগুলি তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, ফেটে যায়।
হুম, দেখি যে কারেন্টের ইটা বাইর করি।
এবারে লাইট লাগাই দাও, হাঁস মুরগিরা ঘরে আলো করে দাও। হুম, এখন দিয়ে দেই সরিষার তেল। খাঁটি সরিষার তেল দিয়ে লইট্টা শুটকি মাছ ভুনা করব। তেজপাতা, জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব লবণ। এখন দিয়ে দেবো এই যে মশলা, আদা রসুন ধনিয়া জিরা এলাচ দারচিনি। দিয়ে দেবো শুকনা মরিচ বাটা। কাজ করে কারেন্টের কাজ করবা। মশলা তেলের সাথে ভালো করে কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে কষাবো। মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দিব এই যে ভেজা রাখা লইট্টা শুটকি মাছ।
তো বাস না ছুটে গেছে গা,
বাসনা ছুটে গেছে।
কি বলতে চাও?
লইট্টা শুটকি মাংস কষাইতেছি,
ওমা গোমা, এর লেগেই তো খালি মৌ মৌ করতেছে।
বাসনায়।
ও ভেজে ভেজে দিয়েছো,
হুম, এখন এই যে দিয়ে দিব কয়েক পিস রসুন, আচারের তেল আর রসুন।
এটা দিলে তো টেস্ট আরো বাড়বে।
হুম, এখন একটু পানি দিয়ে দিব। এই যে একটু পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিব এই যে হলুদের গুঁড়া, অল্পই দিলাম কিন্তু আজকে ঝোল দিয়ে তারপরে দিলাম, এটার আলাদা স্বাদ হইব। ভাঙাই না হলুদ তো, একদম বাসনাটাও ভালো। এর সাথে একটু জিরার গুঁড়াও দিয়ে দেই, জিরার গুঁড়া। হয়ে গেল শুটকি মাছ, একদম ভাজা ভাজা করে ভুনছি। এই যে দেখেন নিচে একটু পোড়া পোড়া হয়ে গেছে, এটা বাসনা আরো ভালো। ওগো এখন কেমন বাসনা লাগতেছে?
সেই সেই বাস না।
সেই বাসনা না,
হুম,
উঠাই নেই।
রান্না শেষ।
রান্না শেষ, এখন ভর্তাটা করব, ভর্তা বাটবো। বাসনা করতেছে না মা? হুম, মাও চলে আসে, বাসনা বাইরেছে,
এই যে হিমুরাইছি পর বাসনা পায়।
বাসনা। এটা নিয়ে যান, আমি ভর্তাটা বাটি। এখন আমি শুটকি ভর্তাটা করে নিব। বাটাটা ধুয়ে নিলাম, এখন নিয়ে নিলাম। এখন হইলো লবণ। হয়ে গেল চাপা শুটকি ভর্তা।
এতে তো কিন্তু একটুও পানি দেয় নেই, এই পেঁয়াজ রসুনটা একটু নরম, এই জন্য একটু নরম নরম হয়েছে। হয়ে গেল ভর্তা বানানো। মাশাল্লাহ, দুইটা আইটেমই ভালো হইল। এখন খাওয়া দাওয়ার পর্ব।
আরে বিসমিল্লাহ বলে শুরু করে দেই নাকি?
হুম
প্রথমে কি চাপা শুটকি ভর্তা,
জি,
বিসমিল্লাহ।
সেই মজা,
ভালো আছে।
বহু মজা, মজার উপরে মজা রে। হুম,
গরম ভাত দিয়ে, হ্যাঁ ভালোই লাগতেছে।
একেবারে সুপার, দারুণ হয়েছে,
চেপা শুটকির ভর্তাটা মজা হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ
হ্যাঁ।
ঝাল লবণ সব ঠিক হয়েছে।
একেবারে। হুম, বহু মজা।
কেন?
যাও,
দেখো কক্স বাজারের লইট্টা শুটকি
আমরা তো কক্সবাজার থেকে নিয়ে আসি প্রতি বছরই, আইনা সারা বছর খাই।
সারা বছর খাওয়া যায়।
এইভাবে চলতেছে, অলরেডি দুই তিন বছর হয়ে গেছে রানিং। দেখি এখন লইট্টা শুটকি কীরকম হয়েছে। দারুণ দারুণ, বহু মজা, ভালো হয়েছে।
আজকে ভাত তো মনে করো এ কয়দিন তো বেশি ভাত খেতে পারিনি, আজকে দুই প্লেট না খাই ফেলাই।
হুম, খাও।
সেই স্বাদ,
বন্ধুরা, চেপা শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছে, আর লইট্টা শুটকির বোনাটা অনেক স্বাদ হয়েছে। আপনারা এইভাবে রাইন দেখাইয়া দেখবেন, অনেক স্বাদ লাগবো।
সেই স্বাদ।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।